হাই, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন GHOSH ON WHEELS। হ্যাঁ, ঘোষ অন হুইলসের এটি হলো তৃতীয় এপিসোড। তৃতীয় এপিসোডে আমরা যাব গ্যাংটকের লোকাল সাইট সিন ভ্রমণ করতে। লোকাল সাইট সিন ভ্রমণ করতে গিয়ে আমরা প্রথমেই চলে এসেছিলাম বনঝাকরি জলপ্রপাত এবং পার্ক। এটি গ্যাংটক থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত একটি বিনোদন কেন্দ্র ও পর্যটন আকর্ষণ কেন্দ্র। এই বনঝাকরি ফলস প্রাকৃতিক জলপ্রপাত, যা উঁচু উঁচু ঝর্ণা থেকে বয়ে এসছে। জলপ্রপাতটির উচ্চতা 30 মিটার। এই জলপ্রপাতের কাছে পার্কটি 2 একর এলাকা জুড়ে বিস্তৃত। এই পার্কটির মধ্যে ঝর্ণা এবং ঝর্ণার পাশাপাশি এই কিছু অ্যাক্টিভিটি করা যায়। এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আপনি করতে পারবেন। আর সবার প্রথমে আমি বলবো, গ্যাংটকের লোকাল সাইট সিন ভ্রমণ করতে গেলে আপনাদের প্রথমে কি করতে হবে? প্রথমে আপনাদের একটি গাড়ি বুক করতে হবে। গাড়ি বুক করলে ওরা 10টা জায়গা আপনাদের ঘোরাবে এবং তার জন্য একটা অ্যামাউন্ট নেবে। ওরা অনেক রকম বলে, কেউ 2000, কেউ 5000। আপনারা বুঝে তাদের সাথে কথা বলবেন। আমরা যেমন ঘুরতে গেছিলাম, আমাদের 2000 টাকা পড়েছিল। আর এই বনঝাকরি ফলসটি এত সুন্দর জায়গা, এখানে আপনি ঘুরতে পারবেন, বসতে পারবেন এবং এখানে একটি ছোট্ট সুইমিং পুলও আছে যেখানে আপনি প্যাডেল বোট করতে পারবেন। তাই আমরাও চলে গেছিলাম এই ঝর্ণা আর এই পার্কটি দেখতে। অপূর্ব সুন্দর এই পার্ক। পার্কে পৌঁছে এই ঝর্ণার পাশে আমি দাঁড়িয়ে বলছিলাম, এই হলো বনঝাকরি ফলস। এই বনঝাকরি ফলসটি অপূর্ব সুন্দর, দেখুন কত সুন্দরভাবে ওপর থেকে বয়ে আসছে। সত্যি নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না এত ভালো এই পার্কটি। তাই যারা যাবেন তারা অবশ্যই এখানে সময় কাটাবেন। আমরা বনঝাকরি ফলস দেখার পরে চলে এসেছিলাম। তারপর আমরা বেরিয়ে পড়লাম পরবর্তী দর্শনীয় স্থান দেখতে। মাঝে রাস্তার ওপরই একটি ছোট ঝর্ণা দেখতে পেলাম এবং তার সামনেই দুটি ড্রেসের দোকান এবং সবাই এখানে নেমে ড্রেস পরে ছবি তুলছে। এটি হলো বর্ডার্স অর্গানাইজেশনের একটি জায়গা। তারপর আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছিলাম দ্বিতীয় দর্শনীয় স্থানের দিকে। যেতে যেতে গ্যাংটকের অপূর্ব সুন্দর দৃশ্য দেখছিলাম। সত্যি মনটা খুব ভালো হয়ে যাচ্ছিল এই পাহাড়ি অঞ্চলে যেতে যেতে। একটু একটু ঠান্ডাও লাগছিল সকালবেলায়। যেতে যেতেই আমরা প্রাকৃতিক দৃশ্য দেখছিলাম। দেখতে দেখতে হট করে দূরে চোখ পড়ল যে একটি হেলিকপ্টার। হ্যাঁ, আমরা হঠাৎ করেই গাড়ি থেকে যখন দাঁড়িয়েছিলাম গাড়ি, তখন দূরে লক্ষ্য করলাম ওই যে দূরে রয়েছে একটি হেলিকপ্টার। অর্থাৎ এখানে হেলিকপ্টারে করেও আপনি লোকাল সাইট সিন ভ্রমণ করতে পারবেন। তারপরে আমরা চলে আসলাম রুমটেক মনেস্ট্রি, অর্থাৎ রুমটেক মঠ।
ধর্মচক্র কেন্দ্র নামে এটি পরিচিত। এই মঠটি গ্যাংটক থেকে 22 কিলোমিটার দূরে অবস্থিত। এটি ভুটানি জং স্থাপত্যে নির্মিত হয়েছিল। রুমটেক মঠটি ষোড়শ শতাব্দীতে দ্বাদশ কর্মপা চ্যাংচুর দর্জে দ্বারা নির্মিত হয়েছিল। এই প্রাচীন মঠের সুন্দর পরিবেশ রয়েছে, যার মধ্যে রয়েছে স্ফটিক স্বচ্ছ নদী এবং তৃষারুবৃত পর্বতমালা। হ্যাঁ, এই মনেস্ট্রিটা এত সুন্দর, আমরা এই রুমটেক মঠের ভেতরে যখন গেলাম দেখলাম অপূর্ব সুন্দর দৃশ্য। পাহাড়ের কোলে এমন একটি মঠ সত্যি ভাবা যায় না। অপূর্ব সুন্দর দৃশ্য দেখছিলাম ঘুরে ঘুরে। এই মঠের বিভিন্ন রকম স্টুডেন্টও রয়েছে, তারা এই মঠে থেকে পড়াশোনা করে। অপূর্ব সুন্দর মঠ। আর সব থেকে ভালো লেগেছিল মঠেরই পাশ থেকে এই যে দর্শনীয় স্থান, অর্থাৎ অপূর্ব সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। দেখুন, আমি আমার ক্যামেরার মধ্যে দিয়ে আপনাদের জন্য তুলে ধরেছিলাম এই অপরূপ দৃশ্যটি। সত্যি মনটা ছুঁয়ে গেছিল। দেখুন গ্যাংটক শহরটিকে কত সুন্দর দেখাচ্ছিল, অপূর্ব সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। সত্যি খুব ভালো লাগছিল এই দৃশ্যটি দেখে। চতুর্দিকে ছোট ছোট ঘর এবং পাহাড় পর্বত, একটা অভূতপূর্ব সুন্দর দৃশ্য। সত্যি খুব ভালো লাগছিল এবং মনটাও খুব ভালো হয়ে গেছিল। কত সুন্দর দৃশ্য দেখুন আপনারা। রুমটেক মঠ দেখার পরে আমরা চলে গেছিলাম তাসি ভিউ পয়েন্টে। হ্যাঁ, এই ভিউ পয়েন্টটি গ্যাংটক থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন স্থান। এই ভিউ পয়েন্ট থেকে বিশাল কাঞ্চনজঙ্ঘা পর্বতমালার মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। কাঞ্চনজঙ্ঘা পর্বতমালার পাশাপাশি ফোডং এবং লাবাং এর মতো মঠগুলিও দেখা যায়, যেগুলি দূর থেকে অন্যান্য পর্বতমালার উপর থেকে দেখা যায়। সত্যি এই তাসি ভিউ পয়েন্ট অপূর্ব সুন্দর একটি ভিউ পয়েন্ট। এখানে গিয়েও সবাই ছবি তোলে। তারপর আমরা এগিয়ে গেছিলাম, যেতে যেতেই দেখতে পেলাম লাসা ওয়াটারফলস, অর্থাৎ লাসার জলপ্রপাত। এখানে আমরা পৌঁছে গেলাম তৃতীয় দর্শনীয় স্থান প্ল্যান্ট কনজারভেটরিতে, অর্থাৎ এটি হলো একটি উদ্ভিদের সংরক্ষণাগার। এখানে রডোডেনড্রন থেকে শুরু করে বিভিন্ন রকম ফুলের বৈচিত্র্যময় সুন্দর দৃশ্য আমরা এখানে দেখতে পাবো। রডোডেনড্রনের পাশাপাশি বিভিন্ন ধরনের উদ্ভিদ আমরা এখানে দেখতে পাবো। বিভিন্ন ধরনের গাছপালা, বিভিন্ন ধরনের ফল ফুল এখানে রয়েছে। আমরা সেই দৃশ্যই দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম। এখানে বড় বড় পাথর, তার মাঝখান থেকে ছোট ছোট রাস্তা ওপরের দিকে উঠে গেছে এবং চতুর্দিকে গাছপালায় ভরা একটি সুন্দর প্রাকৃতিক জায়গা। এখানে বহু লোক ভিড় করে এই বিভিন্ন অজানা গাছপালা এবং যেগুলো আমরা কোনোদিনও দেখিনি সেই সব দেখার জন্য। এইসব দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম ফুলের যেখানে বাগান আছে সেই দিকটায়। আমরা অবশেষে ফুলের জায়গাতে পৌঁছালাম। দেখুন, কিছু স্লোমো শট নেওয়ার চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। অপূর্ব সুন্দর এই ফুল দেখুন, সত্যি মনটা ভরে যাবে। দারুণ সুন্দর ফুল, সত্যি একের পর এক, এক জায়গায় এতগুলো ফুলের গাছ, এতগুলো রং বেরঙের ফুল, সত্যি আজকালকার দিনে ভাবাই যায় না। গ্যাংটক গেলে এই দর্শনীয় স্থান আপনারা মিস করবেন না। গ্যাংটক সাইট সিনের এটি একটি উল্লেখযোগ্য স্থান, যেখানে চতুর্দিকে ফুল আর ফুল আর বিভিন্ন ধরনের উদ্ভিদ আপনারা দেখতে পারবেন। আমরাও দেখছিলাম আর আনন্দ করছিলাম। সত্যি মনে মনে ভাবছিলাম গ্যাংটক আসাটা সার্থক হলো। অপূর্ব সুন্দর এই গ্যাংটকের প্রাকৃতিক দৃশ্য, ফুলে ভরা। সত্যি যারা এগুলোকে সংরক্ষণ করে রেখেছে এবং সময়ে সময়ে গাছে জল দেওয়া, তার পরিচর্যা করা এবং মানুষের দর্শন করার উপযোগী করে তোলা, এগুলো ভাবা যায় না। অপূর্ব সুন্দর দৃশ্য, অপূর্ব সুন্দর। এত সুন্দর রং বেরঙ ফুল দেখে আমার মনটাও রং বেরঙের হয়ে যাচ্ছিল। আমার ক্যামেরার লেন্স দিয়ে যেটুকুনি দেখানো, আপনারা দেখে বলুন আপনাদের কেমন লাগলো। সত্যি অপূর্ব সুন্দর, বিভিন্ন ধরনের ফুল।
তারপর আমরা ভেতরে চলে গেলাম, অর্থাৎ যেখানে ফুলগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে, এটি কাচের বিশাল ঘর, সেখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে। সেই গাছগুলো আমরা দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম এবং প্রচুর মানুষের ভিড় হয়েছিল। সত্যি বিভিন্ন ফুল চতুর্দিকে এবং বিভিন্ন ধরনের গাছ আর ফুল, অপূর্ব সুন্দর। সবারই মন ভরে যাবে এই জায়গায় আসলে। সত্যি আমারও মন ভরে গেছিল। পরবর্তী দর্শনীয় স্থান ছিল গণেশ টক। এটি হলো একটি হিন্দু মন্দির, খুব উঁচু পাহাড়ের গায়ে এই মন্দিরটি। তারপরেই হলো ইনচে মনেস্ট্রি, অর্থাৎ ইনচে মঠ। এই মঠের মধ্যে আমরা ভেতরে ঢুকে গেছিলাম। মঠের গেট দিয়ে দেখতে দেখতে আস্তে আস্তে গেটের দিকে এগিয়ে গেলাম। ইনচে মনেস্ট্রির বাঁদিকে খাওয়া দাওয়ার জায়গা আছে এবং বিভিন্ন দোকান আছে, সেগুলি কি ফেলে রেখে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। এগিয়ে গিয়েই এই সুন্দর দৃশ্য আপনারাও দেখতে থাকুন, অপূর্ব সুন্দর দৃশ্য। এটি সবসময় ঘড়ির কাঁটার দিকেই ঘোরে এবং এটি ঘোরানো উচিত। এগুলোকে ওদের গুড লাক উইশ বলে। অপূর্ব সুন্দর দৃশ্য। এই দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম এবং ভাবছিলাম বাইরেটা এত সুন্দর হলে মঠের ভেতরটা কেমন হবে। সত্যি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম আর দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। দেখুন কত সুন্দর লাগছে এগুলিকে একসাথে ঘুরতে দেখে। আর এই মঠে আসলেই, যে কোনো মঠেই একটা শান্তি বিরাজ করে, মন একদম শুদ্ধ হয়ে যায়, কত ভালো লাগে। মনে হয় যেন বারবার এইসব জায়গায় আসি এবং এক জায়গায় বসে থাকি শান্ত হয়ে। গ্যাংটক ট্যুরের দর্শনীয় স্থানগুলি যেগুলো সাইট সিনের মধ্যে আছে, তার মধ্যে ইনচে মনেস্ট্রি একটি অন্যতম স্থান। অপূর্ব সুন্দর এই মনেস্ট্রিটা।
আস্তে আস্তে আমরা মনেস্ট্রির ভেতরটা দিকে এগিয়ে যাচ্ছিলাম। খুব সুন্দর। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছিলাম, আমিও একটু ঘোরাতে ঘোরাতে যাচ্ছিলাম। খুব জোরে এগুলো ঘুরছিল এবং ঘুরতেই আছে সবসময় এগুলো। এইবার আমরা ইঞ্চে মনেস্ট্রিটা দেখতে পাবো। দেখুন কত সুন্দর মনেস্ট্রি, মঠটা, মন ভরে যাবে আপনাদের প্রত্যেকের। ভেতরে আমরা গেলাম, গিয়ে দেখছিলাম এখানে অপূর্ব সুন্দর মঠ, পাহাড়ের কোলে এরকম মঠ খুব সুন্দর লাগে দেখতে। আমরা কিছু ফটো তুলছিলাম। আর এই যে মঠের এই জায়গা, এখানে বিভিন্ন রকম শপে আপনি বুদ্ধিস্টের অনেক কিছু বই, অনেক কিছু পাবেন এখানে। এই ইঞ্চে মনেস্ট্রির গনপা এটি, এখানে সব রকম লেখা আছে, কবে তৈরি হয়েছিল, কি আছে, প্রত্যেকটা জিনিস যদি জানতে হয় এখানে এসে আপনাদের দেখতে হবে। এবং সত্যি খুব অপূর্ব সুন্দর। আর এই যে এই মনেস্ট্রির ভেতরটা, এখানে জুতো খুলে তারপর ভেতরে যেতে হবে, জুতো পরে অ্যালাউ করে না এবং এখানে ক্যামেরা করা যায় না। তারপরে অবশেষে পৌঁছালাম রোপওয়েতে। হ্যাঁ, রোপওয়েতে চড়লাম। ভয়তে আর বেশি ভিডিও তুলতে পারিনি, এটুকুনি ছিল গ্যাংটক পর্ব। তাই আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।